এখন আমি যদি বলি অমুক দলের কারণে ভূমিকম্প হচ্ছে, বক্তব্য বিশ্বাস করা যাবে? আমি যত বড় মুফতি হই, যত বড় মুহাদ্দিস হই, মন গড়া বক্তব্য দিয়ে যদি বলি কোরআন সুন্নাহ বিরোধী যদি হয়, এমন বক্তব্য বিশ্বাস করার কোনো সুযোগ। অভিযোগ করতেছে অমুক দলের কারণে আজকে বাংলাদেশে ভূমিকম্প হচ্ছে। তো বাংলাদেশের কোন দলের জন্য যদি বাংলাদেশে ভূমিকম্প হয়, তো এই দল তো জাপানে নাই, জাপানে প্রতিদিন কেন ভূমিকম্প হয়? কথা কোন টাকা। স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে যখন ফাঁসির রায় হলো, হাসিনা দিল্লি থেকে বলল আমাকে কেন ফাঁসির রায় দিলা, এই জন্য তিন দিন ধরে ভূমিকম্প হচ্ছে। কি আল্লাহর ওলি রে রাবেয়া বসরি, শেখ হাসিনা ফাঁসি দেওয়ার জন্য নাকি বাংলাদেশে ভূমিকম্প হয়। আবার নেতা ফতোয়া দিচ্ছে উমুক দলের এই সমস্ত কাজ করার জন্য ভূমিকম্প হচ্ছে। আমরা বলতে চাই ভাই, ধর্মকে ধর্মের জায়গায় রাখেন, ইমাম সেজে মুফতি সেজে এমন ফতুয়া দিয়েন না যেটা কোরআন সুন্নাহ সমর্থন করে না, তাহলে জনগণের কাছে হাসি ঠাট্টা তামাশার পাত্র হবেন। আল্লাহর কোরআন বলেছেন জারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যত বিপর্যয় ঘটে কার হাতের কামাই? প্রত্যেকটা মানুষের দুই হাতের কামাই, এটা আমাদের উপার্জন। আল্লাহ মাঝে মধ্যে ঝড় দেয়, নার্গিস দেয়, সিডর দেয়, ভূমিকম্প দেয়। কারণ কি? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারা ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলতেছে আমি ঝড়, বিপদ, বালা, মুসিবত, ভূমিকম্প, টানেডো বিপদ দিয়ে মানুষকে পরীক্ষা করি কারা ইমানের পথে অবিচল থাকে আর কারা ইমান থেকে বিমুখ হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, বলে আমিন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে ওই লোকটা বলতেছে, খাজা তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলে, কিন্তু আমার গোপন আমলগুলোকে কেন বলে দিকে? তুমি আল্লাহর কাছে যদি সুযোগ পাও, আল্লাহর কাছে তুমি বলবা আল্লাহ যেন আমাকে জান্নাতের মেহমান বানাই, এই দুনিয়ার মধ্যে ধ্বংস করে না দেয়। এই কথা বলার পরে চতুর্দিকের মানুষগুলো ভিড় জমালেন। এ ভাই, তুমি পরে কান্না করবে, পরে কথা বলবে, আগে তুমি নামাজের জন্য দাঁড়িয়ে যাও। আমরা লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়েছি, রাত গভীর হয়ে গেল। ওই লোকটা এই কথা বলার পরে নামাজের ইমামতিত্বর জায়গায় যখন দাঁড়িয়ে গেলেন, লক্ষ লক্ষ মানুষ তার পেছনে নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছি। হাউমাউ করে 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 সবাই কান্না করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কত মানুষ দুনিয়ার মধ্যে বিদায় নিয়ে চলে গেল জীবিত। ওই খাজার ছেলেগুলো হাউমাউ করে কান্না করে করে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমাদের বাবা দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল, কিন্তু আমরা বাবার জানাজার নামাজের ইমামতিত্ব করতে পারলাম না। ছাত্রগুলো কান্না করে করে বলে, আল্লাহ আমাদের ওস্তাদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, অথচ ওস্তাদের জানাজার নামাজের ইমামতিত্ব করতে পারলাম না। এইরকম ভাবে কান্না করতে করতে কিছুক্ষণ পরে নামাজ শুরু হয়ে গেল, ডান দিকে সালাম ফেরলেন, বাম দিকে সালাম ফেললেন, নামাজ শেষ হয়ে গেল। কিন্তু নামাজ শেষ হওয়ার পরে আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল, সবাই লাশের কাছে কেউ যায় না, সবাই চতুর্দিকে ভিড় জমাইতেছে। ওই মানুষটা কে রে? ওই মানুষের পরিচয়টা আমরা জানতে চাই। ওই লক্ষ লক্ষ মানুষেরা ওই মানুষটির পরিচয় জানতে চায়, আমরা ওই মানুষটির পরিচয় জানতে চাই কি চাই না? আরো জোরে বলেন। লক্ষ লক্ষ মানুষেরা কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে যিনি খাজার জানাজার নামাজের ইমামতিত্ব করেছে ওই লোকটা দুনিয়ার বড় কোনো মুফতি নয়, দুনিয়ার বড় কোনো মুহাদ্দিস নয়, দুনিয়ার বড় কোনো হুজুর নয়। যেই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করলো ওই লোকটার পরিচয় হলেন তিনি দিল্লি সালতানাতের রাষ্ট্রপতি খাজা শামসুদ্দিন আল তামাশ রহমতুল্লাহ আলাইহি। এ মুসলমান ভাইরা, কথার গুরুত্ব এখনো বোঝেন নাই। ওই লোকটা বড় কোনো হুজুর নয়, বড় কোনো পীর নয়, বড় কোনো মুহাদ্দিস নয়, বড় কোনো আল্লাহর ওলি নয়। তিনি ছিলেন সেই সময় দিল্লির সালতানাতের রাষ্ট্রপতি। দিল্লির সালতানাত বলতে আমরা কি বুঝি? বর্তমানে ভারতের রাজধানী যার নাম হলেন দিল্লি। সেই সময় শুধুমাত্র দিল্লি ছিল না, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এই সবগুলো দেশ মিলেছিল ভারতীয় উপমহাদেশ। আর ভারত উপমহাদেশের সালতানাত দিল্লি সালতানাত বলা হতো। দিল্লি ছিল সেই সময় রাজধানী। তার মানে ভারত উপমহাদেশ যিনি পরিচালনা করেছে তিনি হলেন রাষ্ট্রপতি খাজা শামসুদ্দিন আল তামাশ রহমতুল্লাহ আলাইহি। এ মুসলমান ভাইরা, এই লোকটা রাষ্ট্রপতি ছিল পুরো উপমহাদেশের ভেতরে। একটা বার মনে মনে চিন্তা করে দেখেন তো, এই পুরো উপমহাদেশ পরিচালনা করলেন, তারপরও চল্লিশ বছর ধরে জামাতে নামাজ আদায় করেছে। চল্লিশ বছর তাহাজ্জুদের নামাজটাও পড়তে মিস করে নাই। চল্লিশ বছর ধরে আসরের আগে চার রাকাত সুন্নাতটাও পড়তে মিস করে নাই। জীবনে কোনো ব্যাপার দা মহিলার দিকে ইচ্ছে করে কোনোদিন নজর দেয় নাই। আলোচনা শোনার পরে শুধু হাসি খুশি ঠাট্টা করে মজা করে বাড়ির মধ্যে ফিরে গেলে হবে না, আমাদের কিছু আমুলের শপথ নিয়ে এখান থেকে যেতে হবে। যেহেতু গোরস্থানের মাহফিল, মালসামানা রক্ষা করতে হবে। আমার প্রশ্ন হলো, ওই লোকটা রাষ্ট্রপতি হওয়ার পরে চল্লিশ বছর ধরে যদি জামাতে নামাজ আদায় করতে পারে, আপনি কেন পারবেন না? আমি কেন পারবো না? ওই লোকটা চল্লিশ বছর যদি তাহাজ্জুদ নামাজ পড়তে পারে, আপনি কেন পারবেন না? ওই লোকটা চল্লিশ বছর যদি আসরের আগে চার রাকাত সুন্নাত পড়তে পারে, আপনি কেন পারবেন না? যেই কবর নবীজিকে চেনে নাই, যেই কবর হাসান হোসেনকে চেনে নাই, যেই কবর আলীকে চেনে নাই, ওই কবরের মধ্যে কিন্তু আমাদেরকেও যেতে হবে। কারু বা বাবা বিদায় নিয়েছে, মা বিদায় নিয়েছে। আজকে কত জনম দুঃখী এতিম এই মাহফিলে বসে আছে, এই গোরস্থানের মধ্যে বাবা ঘুমায়, মা ঘুমায়, কারু বা দাদা দাদি গোরস্থানের মধ্যে ঘুম পাচ্ছে। একদিন আমরাও তো অন্ধকার কবরের মধ্যে চলে যাব। এই দুনিয়ার কোনো বাহাদুরি ওই কবরের মধ্যে কিন্তু যাবে না। ওই কবর দেখবে আমন আমল। আমল যদি ভালো হয় কবরটা জান্নাতের বাগান হবে, আমল যদি খারাপ হয় ওই কবরের মধ্যে জাহান্নাম ঠিকানা হয়ে যাবে। সুতরাং আজকের আলোচনা শোনার পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, এ আপনার মুসলমান, আল্লাহ আমাদেরকে যতদিন বেঁচে রেখেছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করব, রমজান মাসে রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, জিকির করব। আর যেটা চারটা আমলের কথা বলেছি, আল্লাহ এখন থেকে শুরু করে প্রত্যেক দিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করব, তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করব, আসরের চার রাকাত সুন্নাত পড়ব, নিজের পর্দার বিধান মেনে চলবো, বেপর্দা মহিলার দিকে তাকাবো না। ওই কবরের কথা চিন্তা করে, মৃত্যুর কথা চিন্তা করে এই চারটা আমল করার শপথ নিতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে ধরে দেখায়া দেন, চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন। আমরা যতদিন বেঁচে থাকি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফরজ রোজা, রসুলের সুন্নাহ, কোরআনের বিধান মেনে চলার তৌফিক দেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলিয়তের জিন্দেগি গঠন করে ওই কবরের চিন্তা করে যেন বিদায় নেওয়ার তৌফিক দেয়, বলেন আমিন। এবং শান্তির জন্য কোরআন এবং সুন্নাহ প্রয়োজন। এমন সময় একটা ছাত্র কান্না করে করে লক্ষ মানুষের মধ্যে ডেকে বলে, ভাই ভালোভাবে জেনে নেন, ভালোভাবে বোঝার চেষ্টা করেন, খাজা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে চারটা শর্ত দিয়ে গেছে। এই চারটা শর্তের যদি মানুষ খুঁজে পাওয়া যায় তাহলে জানাজার নামাজ হবে, চারটা শর্তের মানুষ খুঁজে না পাওয়া গেলে তাহলে জানাজার নামাজটা হবে না। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো খাজা দুনিয়া থেকে বিদায় না চলে গেছে, তারপরে থেকে আমরা চিন্তা করেছি, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করেছি, কিন্তু চারটে গুণের লোক আমরা খুঁজে পাই নাই। তামাম পৃথিবীর মানুষ হইচই করা শুরু করলেন, এ ছাত্ররা ওই চারটা গুণগুলো কি কি বলো তো দেখি। এই লক্ষ মানুষের ভেতরে একজন লোক অন্তত থাকলেও থাকতে। এ মুসলমান ভাইরা, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই কথা বলার পরে একটা ছাত্র দাঁড়িয়ে গেলেন, ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, ভালো করে শোনার চেষ্টা করো। খাজা শর্ত দিয়ে গেছে, এ মানুষেরা এই চারটা শর্তের যদি মানুষ পাওয়া যায় ওই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবে, কিন্তু চারটে গুণের যদি লোক খুঁজে না পাওয়া যায় জানাজার নামাজ পড়ানো হবে না। তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে? থাকলে দোয়া করে হাত তুলে দেখাবে। তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি? হাত তুলে দেখাও তো। যেই লোকটা চল্লিশ বছর ধরে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছো, তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি যেই মানুষটা চল্লিশ বছর ধরে তাকবীরে উলার সঙ্গে নামাজ আদায় করার পাশাপাশি তাহাজ্জুদের নামাজটাও পড়তে ভুল করো নাই। তোমাদের মধ্যে এমন কি কোনো মানুষ আছে নাকি রে, যেই মানুষটা চল্লিশ বছর ধরে আসরের আগে চার রাকাত সুন্নাতটাও পড়তে ভুল করো নাই, যেই লোকটা জীবনে কোনোদিনে কোনো মহিলার দিকে ইচ্ছে করে তাকাও নাই, এমন কোন মানুষ যদি থেকে থাকে দয়া করে উপর দিকে হাত উঠাবে, ওই লোকটার দ্বারা জানাজার নামাজের ইমামতিত্ব হবে। আর এমন লোক যদি খুঁজে না পাওয়া যায় তাহলে আজকে জানাজা হবে না, আমরা বিনা জানাজায় তার লাশটাকে দাফন করতে যাই। কয়টা সত্য? এই চারটে শর্তের লোক খুঁজে পাওয়া যায় কিনা, আর শেষ পর্যন্ত জানাজা হয় কি না হয়, আলোচনাটা শোনার দরকার আছে না নাই? আলোচনা কি চলবে? কথা বলেন, চলবে? আমি অবশ্যই আলোচনা করব, তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো, বলার দরকার আছে না নাই? আবার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। একদিন আমার নবীজি মসজিদুন নববীর ভেতরে সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, এ সাহাবীরা, তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো, মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। কোন মহিলা যদি চারটা আমল করতে পারে, আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। চিৎকার করে বলেন তো, আমল করতে হবে কয়টা? কই আপনাদের তো সাউন্ড নাই। আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে ভাই? সেক্রেটারি সাহেব, এ সেক্রেটারি সাহেব, কি হয়েছে এখানে? কি হয়েছে বাবজান? না না, আপনারা শুরু ছেরুত করলে তো সমস্যা, আস্তে আস্তে কথা হবে, ইশারাতে কাজ করতে হবে। বাবজান, এই চাচা খুব মনোযোগ দিয়ে শুনতেছে। বাবজান বসেন বসেন, মুরব্বী মানুষ বসেন, বেয়াদবি দেখা যায়। কয়টা আমলের কথা বললাম? আরো জোরে, সাউন্ড নাই। আচ্ছা, এই যে বসে দেখুন মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, মহিলাদের জন্য আমল করতে হবে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, মহিলাদের জন্য আমল করতে হবে কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দিলে সাউন্ড বাজতেছে, তারপর আপনার আলসেমি করতেছেন না। এ আপনার মুসলমান গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চের চতুর্দিকে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে বলেন তো দেখি, মহিলাদের জন্য আমল করতে হবে কয়টা? আরো জোরে।
জোর হলো না। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই চারটা আমলগুলো কি কি বলেন তো দেখি। রাসূল বলেন, এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। আটটা দরজার ভেতরে যেই দরজা পছন্দ, ওই দরজা দিয়ে তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। কয়টা আমলের কথা বললাম? এক। কে রে ভাই, মুখস্থ করলে গুনাহ হবে? যেহেতু মহিলাদের বসার জায়গা আশেপাশে নাই, মুখস্থ করে নাই, ওয়াজটা বাড়ির যে বইয়ের কাছে করা লাগবে। রাজি আছেন? এ গভীর মনোযোগ। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। চিৎকার করে বলেন তো দেখি, আমল করতে হবে কয়টা? আরো জোরে। এক, দুই, তিন, চার। এই আলোচনা শোনার পরে হযরত আলী মসজিদুন নববী থেকে বের হওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন ফাতেমার ঘরের দরজায়। যাওয়ার পরে ডাক দে বলে, বিবি, নবী বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে, এই চারটা আমল করলে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। এই কথা শোনার পরে ফাতেমা এক দৌড়ে বাড়ির মধ্য থেকে বের হয়ে নবীজির কাছে দৌড়ে দৌড়ে যাওয়া শুরু করলেন। যাওয়ার পরে ডাক দে বলে, বাবা, আপনি বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে, এই চারটা আমলই জরুরি, কিন্তু আপনার কাছে জানতে চাই এই চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমল কোনটি? ফাতেমা কি প্রশ্ন করছে আপনাকে বুঝতে পারছেন? আমল চারটাই দরকার, কিন্তু চারটার ভেতরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল, সবচাইতে দামি আমল। আমার নবী ডাকতে বলে, ফাতেমা, তুমি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো। এ ফাতেমা, তুমি মনোযোগ দিয়ে শুনে নাও, এই চারটা আমলের ভেতরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা, এটা যদি জানতে চাও মনোযোগ দিয়ে শুনে নাও। এক নম্বর হলো নামাজ। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। ফজরের সময় ফজর, জোহরের সময় জোহর, মাগরিবের সময় মাগরিব, এশার সময় এশা। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ। রোজা যখন পার হবে, রমজান পার হলে রোজা রাখা ফরজ নয়। এক নম্বর নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ, দুই নম্বর রমজান মাস আসলে রমজান মাসে রোজা রাখা ফরজ, আর তিন নম্বর স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। স্বামী যখন কোথায় থাকবে? কথা কয় না, কোথায় থাকবে? কিন্তু স্বামী বউ রেখে যদি মালয়েশিয়া যায় আর যদি সৌদি আরবে চলে যায়, বউ কি স্বামীর খেদমত করতে পারবে?
আরো জোরে বলেন, পারবে? মনে করেন সুন্দরী একটা মেয়েকে বিয়ে করার পরে বউটাকে বাড়ির মধ্যে থুয়ে স্বামী বিদেশ চলে গেছে, দশ বছরে বাড়ির মধ্যে ফেরে না, বউয়ের নামে অ্যাকাউন্ট করেছে, প্রত্যেক মাসে মাসে টাকা পাঠাইয়া দেয়। দশ বছর পরে বাড়ির মধ্যে আসে দেখে ঘরের মধ্যে বউও নাই, অ্যাকাউন্টে টাকাও নাই। এ কথা কোন, কথা কোন। এমন ঘটনা আমাদের দেশের মধ্যে ঘটে কি ঘটে না? আর যেই বাড়িতে স্বামী বউ থুইয়া বিদেশে বিদেশ করতে যায়, ওই বউয়ের মোশান দেখে কে? প্রতি মাসে মাসে মার্কেটের মধ্যে যায়, পার্লারে যায়, সাজগোজ করে, সোনু পাউডার লিপস্টিক লাগাইয়া হাই হিল পরে কিলকিল করে করে রাস্তা দিয়ে হেঁটে যায়। কথা কন না কে? আর স্বামীর পাঠানো টাকা দিয়ে বিল্ডিং করেছে, বিল্ডিং এর উপরে ওঠার পরে মনে মনে গান গাইতেছে, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি হতে কি হইয়া গেল আমি নিজেও তো বুঝি না। কথা কি বোঝেন নাই? গ্রামের মধ্যে পাশে ছিল একটা দেওর, দেওর, দেওর চেনেন না? স্বামীর ভাইকে কি বলে? দেবর। দেবর এসে বলতেছে, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার বেশি দাবি, ভাইয়া গেছে মালয়েশিয়া, আমি এখন আছি। কথাকে বোঝেন নাই? একেবারে দেবর মশান না বাড়ির মধ্যে এসে বলতেছে, ভাবি আল্লাহ আপনার কেমন একটা চেহারা দেশে, মনে হচ্ছে বিয়েই হয়নি, বিয়েই হয়নি। তখন ভাবি বলতেছে, আল্লাহ তোমার চোখতে এতই নূর দিছে রে, কিন্তু তোমার ভাই বুঝলো না, ও টাকার ধান্দা পড়ছে, টাকার ধান্দা।